রাষ্ট্র সংস্কারের একটা দিক দেখি যে, যেটাকে বলি যে আসলে সফলতার যদি বলেন, সফলতার দিক বলি যে এরকম করে যে রাষ্ট্র সংস্কার নিয়ে আমরা যখন প্রথম কথা বলতাম আমাদের নিয়ে মানুষ হাসাহাসি করত। আমরা যখন বলতাম যে সংবিধানের সংস্কার করা লাগবে, রাষ্ট্রের সংস্কার করা লাগবে, তখন কিংবা আমরা যখন বলতাম যে আসলে রাষ্ট্রের যে সংকট, রাজনীতির যে সংকট, এটা আসলে মূলত সংবিধানের মধ্যে আছে। পরিস্থিতিটা এরকম হয়েছে যে আজকে রাষ্ট্রের সংস্কার কেবলমাত্র লাগবে বিষয়টা এই জায়গার মধ্যে নাই, রাষ্ট্রের সংস্কার কিভাবে করা হবে, কতদূর করা হবে, সেইটার জন্য আসলে সমস্ত রাজনৈতিক দলগুলির মধ্যে একটু ঐকমত্য তৈরি করার চেষ্টা হচ্ছে, কথা হচ্ছে, এবং অনেকগুলো বিষয়ে অনেকগুলো দল একমত হয়েছে। একটা দুইটা দলের হয়তো নোট অফ ডিসেন্ট আছে কোনো কোনো পয়েন্টে, কিন্তু দেখবেন যে একটা বিরাট অংশ এই বাংলাদেশে ধরেন এখন ঐকমত্য কমিশনে বত্রিশ তেত্রিশটা দল যায়, তার মধ্যে দেখবেন যে অন্তত উনত্রিশটা ত্রিশটা দল প্রায় অনেকগুলো প্রশ্নে একমত হয়ে আছে। দুইটা তিনটা বড় দলের কারণে হয়তো অনেকগুলো জিনিস হবে না এবার, কিন্তু এই যে রাজনৈতিক ঐকমত্যটা তৈরি হইল এবং জনগণের মধ্যে যে আসলে অবস্থাটা তৈরি হইলো যেটা লাগবে, এবং এটা না হইলে জনগণ যে আসলে এই রাজনৈতিক দলগুলি যাদের জন্য হইল না, কিংবা যে সরকার দায়িত্ব নিছে যাদের জন্য হইল না, তাদেরকে কিন্তু জনগণ এটার জন্য দায়ী করবে। তার মানে হচ্ছে এক ধরনের অগ্রগতি হচ্ছে এটা এরকম যে এইটা যে লাগবে এবং এটা করতে হবে, এই বিষয়টা আজকে বাংলাদেশে স্বীকৃত। এই দিক থেকে যদি বলেন তাহলে এটা একটা অগ্রগতি। যদি বলেন যে আসলে এই কাজটা করার জন্য যত মানুষ জীবন দিল, আমাদের যত তরুণরা আসলে আহত হইল, সেই তরুণদের জীবন দান এবং আহত হওয়ার পরে এবং মানুষ যত কষ্টকে এক বছর মুখ বুজে সহ্য করলো, কোনো ধরনের আসলে অভাব অভিযোগ উত্থাপন না করে চাইলো যে এই ঘটনাটা আগে ঘটুক বাংলাদেশে, এত ত্যাগের পরে যা অর্জন হচ্ছে এখন পর্যন্ত সেটা যদি ধরেন তাহলে এটা খুবই সামান্য, কিংবা এখন পর্যন্ত আমরা বলতে পারতেছি না যে আসলে কত দূর হইতে যাইতেছে। তার কারণ হচ্ছে যে আমাদের এখানে দুইটা পথে আলাপ হচ্ছে, যে একটা হচ্ছে যে কি কি বিষয় ঐকমত্যটা তৈরি হচ্ছে এটা একটা, আর সবচাইতে জটিল যে জায়গাটা এখন পর্যন্ত আসলে অবশিষ্ট সেটা হচ্ছে যে এইটা কি পথে বাস্তবায়ন হবে এবং বাস্তবায়নের পথটা কতটা টেকসই হবে। আমাদের দেশে এমন অনেক জিনিস হয়েছে এর আগে যেগুলো আসলে টিকে নাই। ধরেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এটা মানুষ আন্দোলন করে আনছে, আন্দোলন করে সংবিধান পরিবর্তন করছে, সংবিধানের মধ্যে ত্রয়োদশ সংশোধনী যুক্ত করছে, কিন্তু তারপরে দেখা যাবে যে একটা সরকার ক্ষমতায় আসার পর এটা বাতিল হয়ে গেছে, আদালতের মাধ্যমে বাতিল হয়ে গেছে, সংসদের মাধ্যমে বাতিল হয়ে গেছে। সো এই যে এইরকম বাতিল হবে না, একটা টেকসই পথে এটার পরিবর্তন করতে হবে, সেইটা আসলে হওয়ার আগ পর্যন্ত আপনার প্রশ্নের আসলে উত্তর কতটা হইল কতটা হইল না, এই উত্তরটা এখনো পর্যন্ত দেওয়ার সময় আসেনি।
না, এইটা তো হচ্ছে আসলে খুব দুর্ভাগ্যজনক যে আসলে আমরা এই সরকার ক্ষমতায় ক্ষমতায় বলি আমি বা অভ্যাসের কারণে আমরা বলি যে এই সরকারকে দায়িত্ব দিলাম আমরা আট তারিখ, আমরা বারো তারিখে তাদের কাছে লিখিত কতগুলো একটা প্রেসক্রিপশনের মতো যে কি তার করতে হবে, মানে তার প্রাথমিক দায়িত্ব কি, তার প্রধান দায়িত্ব কি এবং তার আসলে কীরকম সরকার হওয়া উচিত, এরকম কতগুলো জিনিস আমাদের জায়গা থেকে আমরা কিন্তু লিখিতভাবে প্রস্তাব আকারে দিয়েছিলাম। তার একটা ছিল যে আসলে সরকারটাকে ট্রান্সপারেন্ট হইতে হবে। আমরা বলছিলাম যে বাংলাদেশ তিপ্পান্ন বছরে কোনো ট্রান্সপারেন্ট সরকার পায় নাই। আপনাদের যেহেতু ভবিষ্যতে নির্বাচন করার কোনো শখ নাই, আপনাদের যেহেতু আসলে রাজনৈতিক কোনো দায় দায়িত্ব নাই, আপনারা যেহেতু এখানকার সমস্ত রাজনৈতিক দলের সমর্থন নিয়ে ক্ষমতায় আসছেন, আপনারা যেহেতু নিজেরা চোর চুরি করবেন না, চোর হবেন না, তাহলে আপনাদের উচিত হচ্ছে এমন একটা নজির স্থাপন করা যে এই সরকারটা ট্রান্সপারেন্ট, মানুষ আপনাদের সম্পর্কে কোনো ধরনের গুজব রটাবে না, আপনারা আপনাদের সম্পর্কে তথ্যটা দেবেন। আমাদের একটা দাবি ছিল যে এটা তারা স্বীকারও করছিল যে তাদের সম্পদের হিসাব দেবে। এক বছর গেল সরকারের সম্পদের হিসাব তো আমরা পাই নাই। অভিযোগ উঠলো তার যাদের বিরুদ্ধে, এখন পর্যন্ত এই তদন্তগুলি তো আসলে কোনো কোনোটার তদন্ত শুরু হয়েছে, কোনো কোনো অনেক অভিযোগের তো কোনো তদন্ত হইল না। এবং মির্জা ফখরুল সাহেবের মতো লোক বলল যে আগে যেখানে এক লাখ টাকা লাগতো এখন সেখানে পাঁচ লাখ টাকা লাগে। একজন উপদেষ্টা বলল যে আমি চার বছরে হ্যাঁ, অন্তত পাথর তো তখন খোয়া যায় না, এখন তো সমস্ত এখান থেকে বালুচর হয়ে গেল। এই জিনিসগুলো যে ওনাদের মধ্যে থেকে ঘটলো, ওনাদের সময়কালে ঘটলো, এবং ওনাদের এগুলির সম্পর্কে তো সুনির্দিষ্ট ওনাদের দিক থেকে কোনো বক্তব্য তো নাই। ওনারা তো এগুলি ঠেকাইতেও পারলেন না এবং এগুলি ঠেকানো গেল না কেন সেটা সম্পর্কে কোনো বক্তব্য দিতে পারলেন না। তার মানে হচ্ছে যে একটা হয় একটা সরকার এরকম একটা পরিবর্তনের পরে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়, কিন্তু তারা যে বিশৃঙ্খল অবস্থা রুখবার জন্যে জনগণের কাছ থেকে, রাজনৈতিক দলগুলির কাছ থেকে যে সহায়তা চাওয়া এবং সেটা নেওয়া, সেটা কার্যকরভাবে রুখে দেওয়া, সেটার তো কোনো উদ্যোগ আমরা দেখি নাই। সেই দিক থেকে আপনি যেটা বললেন যে আসলে কীরকম হইলো, হইলো মানে তো এটা এখনো পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সাথে এই সরকারের আপনি এই প্রশ্নে, দুর্নীতির প্রশ্নে কিংবা দুর্নীতি বিরোধিতার প্রশ্নে আপনি পার্থক্য রচনা করতে পারবেন না। আপনার তো এই যুগটা, এই সময়টা আসলে একটা আলাদা পার্থক্য রচনা করার মতো হওয়ার কথা ছিল। একমাত্র যদি তারা পার্থক্য করে থাকে, তারা একটা জিনিস বলতে পারে যে ব্যাংক সেক্টরে বিরাট লুটপাট হচ্ছিল, পাচার হচ্ছিল, ব্যাংক সেক্টরটাকে কোনো রকম তারা আসলে রক্ষা করেছেন। এখন পর্যন্ত ব্যাংক সেক্টর সম্পর্কে বলা হয় যে এইটা আসলে ভালোর দিকে। কিন্তু ধরেন নিয়োগ, ট্রান্সফার, তারপরে হচ্ছে অন্যান্য বাণিজ্য, আপনাদের মিডিয়া, এগুলি দখল, পুনর্দখল, বিক্রি, তার সমস্ত জিনিসগুলোই তো এর আগের সরকারের চেয়ে খারাপভাবে হচ্ছে।